উম্মতকে একটা জিনিস নাই যেটা বলেন নাই। জান্নাত পুরো খুলা বলছেন কি রাখা আছে, সেক্টর কয়টা এটাও বলছেন, জান্নাত কয়টা এটাও বলছেন, দরজা কয়টা এটাও বলছেন, কি রাখা আছে তাও বলছেন। কোরআনও বলছে কি চাও মা তাস্তাহি, যা তোমার মন চাবে তা পাবে। চাইতে দেরি পাইতে দেরি হবে না। চাইতে দেরি হইতে পারে কিন্তু পাইতে দেরি হবে না। আজকে তো আমরা দুনিয়া নিয়েই মস্ত হয়ে গেছি, ঠিক না? পাঁচবার আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে, তারপরেও আসে। নামাজের জন্য ডাকে এমন না, নামাজ তো একটা বাহানা মাত্র। আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। আল্লাহ নিজের সাথে দেখা করার জন্য ডাকে, নিজের সাথে এই উম্মতকে ডাকে। কোন উম্মতকে আল্লাহ ডাকার দায়িত্ব নেন নাই। নামাজ দিছেন কিন্তু বলছে না আমি ডেকে নিব না, কিন্তু বন্ধুর উম্মতকে বলে দিছেন, বন্ধুকে কানে কানে বলে দিছেন নিয়া যান বন্ধু পাঁচ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলতেছিল পাঁচ ওয়াক্ত পড়বে না, পঞ্চাশকে পাঁচে আইনা, বলছে নিয়া যান। মুসা আলাইহিস সালাম বলছে আমার উম্মত দুই বেলা পড়ে না, আপনার উম্মত পাঁচ বেলা কোত্থেকে পড়বে? তো আল্লাহ কানে কানে বলে দিছে নিয়া যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, এত চিন্তা করেন কেন, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব। যদি না পড়লো তো আমি একটু পিছনে যাইতেছি, যদি না পড়লো তাহলে কি কয়েক মাস দিব, যেই মাসে সারা বৎসরের ফরজের রিকভারি হওয়ার পরেও রিকভারি হওয়ার পরেও তারপরেও বিরাট বড় একটা গাট্টি থেকে যাবে, বিরাট বড় গাট্টি। মনে হয় বুঝাইতে পারি নাই। রমজানে ফরজ কয় গুণ হয়? হ্যাঁ, কত গুণ? তাহলে এক মাস পড়ছেন মানে কয় মাস পড়ছেন? বৎসরে মাস কয়টা? বারোটা বাদ দেন, তারপরও কত থাকে? আটান্ন মাস আপনার ঘাটতির ভিতরে রয়ে গেছে। কিন্তু আল্লাহর কাছে মনে হয় এটাও কম মনে হয়েছে যে আটান্ন মাস মাত্র আমার বন্ধুর উম্মত, যাদেরকে আমিও ভালোবাসি, যেই বন্ধুকে আমি ভালোবাসি, বন্ধুর সুবাদে আমি উম্মতকেও ভালোবাসি, মাত্র আটান্ন মাস। তো আবার বন্ধুকে বলছে, বন্ধু বলে দেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, আরো এক হাজার মাস যোগ করে নিতে বলেন। কিন্তু রমজানে কয়জন কমর কাছা দিয়ে এক মাস ইবাদত করছি? আ হায় হায় হায়।
হায় হায় হায়, কাকে বুঝাবো আমি, কেমনে বুঝাবো? জাদু তো জানি না, এমন তো সুর নাই, সুর হলেও তো বুঝাইতে পারতাম, সুরও তো নাই, বাঙ্গা ডোলের মতো আওয়াজ, জাদুও তো জানি না। জানতাম তাহলে আমার সমাজের যুবককে, বৃদ্ধকে, সবাইকে বুঝায় ছেড়া দিতাম। আজান হইতো, যে যেইখানে আসে ওইখানেই দাঁড়ায় বলতো আল্লাহু আকবার। যদি বলতো কেন তুই এইখানে দাঁড়ায় গেলি, দেখিস না আল্লাহ ডাকছে। আল্লাহ আবার কে? আল্লাহর পরিচয় তুই জানিস না আল্লাহকে? যে নিরানব্বই পদের মালিক, দুইয়ের পদ দুই এক পদের মালিক যদি ডাকার পরে লঙ্গির খবর না থাকে, তো নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তো রাস্তায় দাঁড়াবে না তো দাঁড়াবে কোথায়? কয় পদের মালিক? কয়টা? আজকে যায় নিরানব্বই নামের অর্থ দেখেন, তারপর আপনি বুঝে আসবে আল্লাহকে। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ নিজের পরিচয় দিয়েছে, আমি আল্লাহ না, হু আল্লাহ, আমি আল্লাহ। কে চিনিস? আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আত-তার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। যে যেখানে আসিল ওইখানে দাঁড়ায় যাওয়ার কথা, জান্নাতের চাবি দিতে ডাকে। আমি তো বলি এই উম্মতকে আল্লাহ কেন ডাকে জানেন? সারা রাত্র যখন পার হয়ে যায় তো আল্লাহ বলে সারা রাত্র পার হয়ে গেল, তোর লোকে কথা হইল না, সুবে সাদেক হইতে দেরি, ডাকতে দেরি করেন না, আস না একটু কথা বলি না। মুসল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। ফজরের সময় যখন কথা শেষ হয় আবার দুপুরে ডাকে, সেই সকালে কথা হলো, এখন তো দুপুর হয়ে গেল, একটু আয় না, তোর সাথে একটু কথা বলি না।
দুপুরের পরে যখন বিকাল হয়, আসর পরে, তা আল্লাহ আবার ডাকে, সেই দুপুরে কথা হলো, এখন তো বিকাল হয়ে গেল, আয় না দুইজনে একটু কথা বলি না। আবার যখন মাগরিব হয়, সারাদিন সেই দুপুরে বিকালে কথা হইলো, এখন তো সূর্য ডুবে গেল, আয় না একটু কথা বলি না। আপনি বলবেন তাহলে এশা রাখলো কেন? এটারও দিতেছি যে এশা কেন? একটু পরে ঘুমায়া যাবি, সকালে উঠলে উঠাইলে উঠবি, নাইলে আর কোনোদিন তুই উঠবি না, চিরদিন নিদ্রা হয়ে যাবে তোর, ঘুমায়া যাবি একটু পরে, সকালে উঠাইলে না উঠবি, উঠতে পারলে না উঠবি, যদি না পারলি তাহলে চিরদিনের জন্য নিদ্রা হয়ে যাবে। আয় না, ঘুমের আগে একটু শেষমেশ দুইজনে কথা বলে ঘুমাই না। এই জন্য ডাকে, আমাদেরকে ফুটানোর জন্য ডাকে, জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। কথা অন্যদিকে চলে গেল। এই জন্যই আল্লাহ আমাদেরকে দিন দিছেন, দিন এই জন্যই দিছেন। একটা বিবেকমান বুদ্ধিমান মানুষ বাবা উচিত যে কাউকে দিন দিলেন না, আমাকে কেন দিন দিলেন আল্লাহ? আমাদেরকে দিন এই জন্যই দিছেন, আল্লাহ আমাদেরকে ফুটাইতে চান। মৌসুম যেরকম ফুলকে ফুটায়, ফলকে ফলায়, ঠিক দিন আমাদেরকে ফুটায়, দিন আমাদেরকে ফলায়। যখন ফুটবো তখন আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হব। শুধু এই দুই জায়গায় সীমাবদ্ধ থাকবে না, বরং এটা আগে যাইতে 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 সমগ্র সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হবে। এই জন্যই তো সুরমা বলে, সুরমা নদী বলে, সুরমা নদী বলে শাহজালাল আমার উপর দিয়া মুসল্লা দিয়া পার হয়েছে। এটা তো শাহজালালের ইচ্ছা, সে আমার উপর দিয়ে ইচ্ছা করলে হাইটেও পার হইতে পারত, কেননা সে তো আমার কাছেও আকর্ষণের পাত্র। আমার কাছেও সাহাবায়ে কেরাম ঘোড়ার উপরে নদী পার হয়েছেন, সমুদ্র যান না আপনি, দাম্মাম থেকে চলে আসেন বাহরাইনের দিকে, তো দেখবেন ওই জায়গায় চিহ্ন এখনো লাগানো আছে। আমি দেখে আসছি, আপনারা দেখে আসেন। সাতাইশ কিলোমিটার ঘোড়া দৌড়ায়া পার হয়েছেন, বাহরাইনে ঢুকছেন, জায়গাগুলো এখনো চিহ্ন দেওয়া আছে। আপনি তো মোবাইল ফোন আজকে পাইলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন মেম্বারে দাঁড়ায় উঠতেছে আর বলতেছে সারিয়াতাল জাবাল, সারিয়া পাহাড় সামলা। ওই পাহাড় এখনো বন্দর আব্বাসে রাখা আছে, ইরানের শহর, পুরা পাহাড়ের গায়ে সাইনবোর্ড লাগানো আছে। আমি দেখা আসছি, আপনারা দেখা আসেন, পুরো পাহাড়ে সাইনবোর্ড লাগানো আছে, হাদা হুয়াল জাবাল, এটা ওই পাহাড় যেটা তিন হাজার কিলোমিটার দূর থেকে, যেখানে প্রযুক্তির ছোঁয়াই নাই, ঘোড়া গাদার যুগ, ওই সময় দেখায়া দিছে এটা সামলা।
সাইনবোর্ড লাগানো আছে এখনো। আমি মরক্কো দুইবার গেছি। উকবা বিন নাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আটলান্টিকের ভিতরে ঘোড়া নামায় বলছিল, ওই পারে মানুষ আছে কিনা বলো আমাকে, আমি এটা ঘোড়া দিয়া পার হব। অথচ ক্যাসাব্লাঙ্কা টু নিউ ইয়র্ক আট ঘন্টার ফ্লাইট, আটলান্টিকের উপরে আট ঘন্টা চলার পরে ওই পারে নিউ ইয়র্ক আসে। আমি দুই দুইবার ম্যাপ ফালায় দেখছি, আমি দুইবার গেছি মরক্কো, এখনো মিনার বানানো আছে, কবর আছে পাশের দেশে টিউনিসিয়া। যাওয়ার পরে আমি সালাম দিছিলাম, সালাম ওকবা, তোকে স্যালুট, তুই দুনিয়াকে বুঝায় গেছস। সত্য এটি সমগ্র সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হবে। আসেন মেরে দোস্ত, ডাইন বাম বামা বাবা ব্যতীত নিজেকে আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র কিভাবে বানাবো এটা শিখি, এটা জানি। জীবনটা অতি ছোট, ষাট সত্তর বৎসরের জীবন। আল্লাহ বড় সতর্ক করছেন যুবকদেরকে, আল্লাহ সতর্ক করছেন কানের কাছে আয়া, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ, বুক ভরা আশা সহ, চোখ ভরা স্বপ্ন সহ কবরের কোলে শোয়া দিছি। হ্যাঁ, পদ্মা উদ্বোধন হয়েছে বটে, কিন্তু প্রথম দিনই বাইকওয়ালা বাইকওয়ালাদের কপাল কপালে দাগ লাগায় চলে গেছে। কম আশা তো ছিল না ওর বুক চোখে, বুক ভরা তো কম স্বপ্ন ছিল না যে আমি ভিডিও করব, ওই পারে যাব। কি জানা ছিল ওর যে মধ্যখানে আজরাইল ওর জন্য অপেক্ষা করতেছিল, ঠিক না? আপনি তো বলবেন অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক না? আজরাইল কোত্থেকে আসলো, ঠিক না? এটাও আল্লাহরই সিস্টেম। মালাকুল মউত আল্লাহকে বলছিল, আল্লাহ হুকুম তো অমান্য করা যাবে না, নিয়া তো আসবো, কিন্তু মনের ভিতরে আসে মানুষ তো আমাকে সারাদিন আলোচনার পাত্র বানায় দিবে, সারাদিন আমাকে নিয়ে আলোচনা করবে, খুব লিখবে, খুব বলবে যে আমার কাম নাই, খার সারাদিন গলি গলি ঘুরা বেড়াই, যাকে মনে চায় উঠায় নিয়ে আয়। তো আল্লাহ বলে মৃত্যুর কারণ বানায় দিব, কারণ আলোচনা করবে, তোমার নাম কেউ নিবে না। যেমন করোনার তিন বৎসরে দুনিয়ার কোনো মিডিয়াওয়ালা লেখে নাই যে আজরাইল এতগুলা লোক নিয়ে গেল, সবাই লেখছে করোনায় মরে গেছে। আজরাইল আলাইহিস সালামের নাম কোনো মিডিয়াওয়ালারা একবারও লেখে নাই, সত্য না? হ্যাঁ, আল্লাহ বলে কারণ বানায় দিব, তুমি চিন্তা করো না, কারণ নিয়ে আলোচনা হবে, ফাইটিং হবে, এটা হবে সেটা হবে, কিন্তু তোমার নাম কেউ বলেও নিবে না। কিন্তু অপারেশন তো উনিই করেন, ঠিক না? যুবকদেরকে কানের থেকে কাছে এসে বলতেছে আল্লাহ ধোকায় পড়ো না। আমাদেরকেও বলতেছে ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা।